ভক্তরা নেইমারকে বলে লোভী, অথচ এবার বেরিয়ে এলো থলের বেড়াল। টাকার লোভ নয়, মেসির মর্যাদা রাখতেই বার্সেলোনা ছেড়ে পিএসজিতে গিয়েছিলেন নেইমার জুনিয়র। এমনটাই মন্তব্য করেছেন নেইমারের বাবা নিজেই। যেখানে তার বাবা চেয়েছিল নেইমার বার্সাতেই থাকুক, কিন্তু বার্সেলোনা চেয়েছিল নেইমার যেন মেসির জায়গাটাই নিয়ে নেয়। সেখানে মেসির মর্যাদা বাঁচাতেই বার্সেলোনাকে ছেড়ে দিয়েছিল ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। নেইমার এই আত্মত্যাগের গল্প আর নেইমার বাবার সাক্ষাৎকার নিয়ে বিস্তারিত জানবো প্রতিবেদনে।
টাকার লোভ নয়, মেসির মর্যাদা রাখতেই বার্সেলোনা ছেড়ে পিএসজিতে গিয়েছিলেন নেইমার জুনিয়র, এমনটাই মন্তব্য করেছেন নেইমারের বাবা নিজেই। অনেকেই মনে করেন নেইমারের কেরিয়ারের সবচেয়ে বড় ভুল ছিল বার্সেলোনা ছেড়ে দেওয়া। তবে এবার জানা গেল নতুন এক তথ্য। সেক্ষেত্রে নেইমার বাবা বা নেইমার টাকার লোভে পিএসজিতে যায়নি, বরং এই তথ্য মতে মেসিকে ভালোবাসেন বলে মেসির ভালোর জন্যই আত্মত্যাগ করেছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমারের বাবা এই সম্পর্কে বলেন, সে সময় বার্সেলোনায় কঠিন একটি সময় পার করতে হয়েছিল আমাদের। আমরা তখনও জানতাম না বার্সা কর্তৃপক্ষ ঠিক কী করতে চাচ্ছে। আমাদের মনে হচ্ছিল বার্সা কর্তৃপক্ষ চাইছিল মেসির জায়গাটি নেইমার নিয়ে নিক, কিন্তু নেইমার সেটা মোটেই মেনে নিতে পারেনি। এ কারণেই সে বার্সা ছাড়ার সিদ্ধান্ত দেয়। নেইমারের এমন মতের সাথে তার বাবা নিজেও রাজি ছিলেন না বলে জানান। তিনি বলেন, আমি চাইছিলাম আমার ছেলে শেষ দিন পর্যন্ত বার্সাতেই থাকুক। আমরা তার চলে যাওয়া আটকানোর চেষ্টাও করেছিলাম, কিন্তু সে বার্সা ছেড়ে দেয়, কারণ সে কিছুতেই দলে মেসির জায়গা নিতে চাইছিল না এবং মেসিকে সরিয়ে সে বার্সার তারকা হতে চায়নি। ব্রাজিলের জনপ্রিয় পডকাস্টার চ্যানেল জোতা জোতায় এক সাক্ষাৎকারে 7 বছর আগে নেইমারের বার্সা ছেড়ে প্যারিস যাওয়ার আসল কারণটি বলেন তার বাবা সিনিয়র নেইমার। রিয়াল মাদ্রিদ 3 গুণ অর্থে সান্তোস থেকে নেইমারকে দলে ভেড়াতে চেয়েছিল, তবে মেসির সঙ্গে খেলার ইচ্ছে ও বার্সার জার্সি গায়ে জড়ানোর স্বপ্নই নিয়েই নেইমারের সে সময় কাতালান ক্লাবটিতে নাম লেখান। ক্লাব ফুটবলের সেই বিখ্যাত ত্রয়ী MSN এর আধিপত্য দেখেছে ফুটবল বিশ্বরা। মেসির প্রতি তার প্রচণ্ড ভালোবাসার কারণেই মাঠের বাইরে যতই ব্রাজিল আর্জেন্টিনার প্রতিদ্বন্দ্বিতা থাকুক না কেন, মেসি নেইমারের মধ্যে কোনো প্রভাব পড়েনি। নেইমার চলে আসার 4 বছর পর বার্সায় অস্বস্তিতে পড়লে মেসিকে প্যারিসে নিয়ে আসার কাজটিও সফলভাবে করেছিলেন নেইমার জুনিয়র। প্যারিস ছাড়ার পর বর্তমানে সৌদি ক্লাব আল হিলালে রয়েছেন নেইমার। আগামী জুনে সেই চুক্তি শেষ হয়ে যাবে। তাই তো শোনা যাচ্ছে আগামী মৌসুমে নেইমারকে যুক্তরাষ্ট্রের মায়ামিতে নিয়ে আসবেন মেসি। এতে মায়ামিতে ফিরে দেখা যাবে সেই মেসি নেইমার সুয়ারেজ ত্রয়ীকে। তবে মানুষ যাই বলুক, যদি এমনটাই হয়ে থাকে সেক্ষেত্রে নেইমারের কাছে যে মেসির সাথের বন্ধুত্ব নেইমার কেরিয়ার আর অর্থ সম্পদের চেয়েও গুরুত্বপূর্ণ, তা নিয়ে নেই কোনো সন্দেহ।